অনেক ব্যস্ত একটা এলাকায় আছি দর্শক বন্ধুরা, নতুন একটা এলাকায় আসলে আসলেই ভাল লাগে। তো আমি তো সবসময় বলি, আমি যখন যেখানে যাই আমার সুযোগ হয় আশেপাশের এলাকা, বাজারঘাট, রাস্তাঘাট সব কিছু হেঁটে ঘুরে দেখতে ভালো লাগে। তো দর্শক বন্ধুরা, এই যে নতুন একটা এলাকায় আছি, কোথায় আছি অবশ্যই শেয়ার করব। তো আগে শুরু করি ব্লগটা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome করছি কক্সবাজার থেকে। Welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, যারা আমার গত ব্লগ দেখেছেন তারা তো দেখতেই পেয়েছেন যে আমি অলরেডি কক্সবাজারে আছি, সেই ব্লগগুলো শেয়ার করছি। তো এই যে আমরা এখন আছি একদম হাইওয়েতে, চিটাগাং কক্সবাজার হাইওয়ে, খুবই ব্যস্ত রাস্তা। হয়তো লক্ষ্য করলে দেখতে পাচ্ছিলেন যে কক্সবাজারের যে বাসগুলো সেগুলো আসছে যাচ্ছে। আর এই যে এখানে আমরা আবার একটু ক্যামেরাটা ধরলাম, কারণ পিঠা দেখতে পাচ্ছিলাম, ভাপা পিঠা। তো এক এক অঞ্চলের এক একটা খাবার বিখ্যাত। গত ব্লগটাতে আমি সেটাই শেয়ার করেছি যে এখানকার কক্সবাজারের রাতের শহরে স্ট্রিট ফুড যেগুলা পাওয়া যায়, কি কি পাওয়া যায় সেগুলো শেয়ার করেছি। তো সেই ব্লগটা কিন্তু ঘুরে দেখে আসতে পারেন, খুব সুন্দর একটা ফিল পাবেন। আর এখন সামনের দিকে যাচ্ছি। তো আমরা তো এখন হাইওয়েতে আছি, আগে আজকের লোকেশনটা বলি। অবশ্যই কক্সবাজার জেলাতে আছি, চিটাগাং কক্সবাজার রুট এটা। তো এখান থেকে আমরা এখানকার যে ব্যস্ততম একটা বাজার সেটা দেখাবো, কক্সবাজারের চকরিয়া চিরিংগা বাজার। তো চিরিংগা বাজারটা কিন্তু অনেক ব্যস্ত একটা বাজার, কারণ এখানে আমি যতদূর শুনেছি আশেপাশে পেকুয়া উপজেলা আছে, তাছাড়া সীতাকুণ্ড, মাতারবাড়ি, তাছাড়া ওইদিকে কি বলে মানিকপুর, মানে সব দিক থেকে এই হাইওয়ের পাশে যেহেতু এই চকরিয়া চিরিংগা বাজারটা অনেক আর কি বিখ্যাত বা মানে ব্যস্ততম একটা ব্যবসা বাণিজ্যের হাব বলতে পারেন। আর এটা নিজে এসেও ফিল করছি কিন্তু। তো চলেন আমার সাথেই থাকেন, এখানকার বাজারঘাট মার্কেট কীরকম ঘুরে দেখি। সব এলাকায় তো বাজারঘাট থাকে, তবে এক একটা এলাকার কিন্তু এক এক রকমের ফিল পাওয়া যায় দর্শক বন্ধুরা। কারণ এখানে নানান রকমের কিছু দেখছিলাম, যেমন এখানকার ধরেন ওই যে ফল, বাঙ্গি, তরমুজ, এই যে কলা দেখতে পাচ্ছেন, তাছাড়া বাদাম, মানে বিভিন্ন ধরনের পাহাড়ি তরিতরকারি, ফলমূল বিভিন্ন কিছু দেখতে পাচ্ছিলাম। তাছাড়া তো জায়গায় জায়গায় শুটকি মাছ, এটা ওটা। আর অবশ্যই বাজারের ভিতরে তো যাবই, কারণ সামুদ্রিক মাছের এলাকায় আসছি, কক্সবাজারে আসছি, সেটা তো দেখাতেই হবে। তো সাথেই থাকেন, আশা করি ব্লগটা ভাল লাগবে। দর্শক বন্ধুরা, এই যে চলে এসেছি জনতা ব্যাংকের সামনে, চকরিয়া ব্রাঞ্চ, কক্সবাজার। তো এই যে দেখুন হাইওয়ের কিন্তু ঠিক পাশেই। আর ভিডিওটা শুরু থেকেও আমি দেখাচ্ছিলাম হাইওয়ে আশেপাশের যে মার্কেট, প্রথম ভিউটুকু, অর্থাৎ একটা নতুন জায়গায় আসছেন, এখানকার লোকেশনগুলো কি, হাইওয়ে থেকেই কিন্তু লিঙ্ক রোড ধরে এখানকার যে ভিতরের বাজারঘাট এলাকা, স্থানীয় জনপদগুলো আর কি শুরু হয়। তো এই যে এখানে আবার বাদাম দেখতে পাচ্ছিলাম, বাঙ্গি দেখতে পাচ্ছিলাম, যেগুলা কিন্তু অন্য দিকের, অর্থাৎ আমাদের ঢাকা বা অন্য অঞ্চলের থেকে একটু আলাদা। শুনেছি এগুলো নাকি যে পাহাড়ি লামা বা অন্যান্য আশেপাশের এলাকা থেকে আসে। এই যে বাদামও দেখতে পাচ্ছিলাম, বড় বড় বাদাম, এগুলো কি বাদাম আমি জানি না। তো কেউ যদি আপনারা চট্টগ্রাম, কক্সবাজার এই অঞ্চলের থাকেন, অবশ্যই আপনাদের বাজারঘাট, আপনাদের এলাকা আপনারা ভালো জানবেন যে কোনো বিষয়ে, তো আমাকে কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। তো দেখেন এই যে আমি কিন্তু এই লিঙ্ক রোড ধরে এখন ঢুকে যাচ্ছি। আর এই যে এই জায়গাতে এই বিল্ডিংগুলো একটু দেখাচ্ছিলাম, বাজারের যেই ভবনগুলো, সেই অনেক আগের জমিদারি ভবন, পুরাতন ভবনগুলোর মতো কিন্তু লাগছিল। তো দর্শক বন্ধুরা, এই যে এখানে ফলের দোকান, তাছাড়া এই যে কি কি এগুলা, কেশর নাকি মিষ্টি আলু, অনেক রকমের ফল আমি এখানে দেখতে পাচ্ছিলাম। এই যে পেঁপে দেখতে পাচ্ছি, এখানকার পেঁপেটাও কিন্তু আলাদা হয়, আমি খেয়ে দেখেছি। মানে পাহাড়ি যে পেঁপেগুলো লাল লাল অন্য রকমের রং হয়। আর এদিকে অনেকগুলো দেখলাম যে স্বর্ণের দোকান, আমরা নরসিংদী বা অন্য অঞ্চলে যেরকম বলি যে স্বর্ণপট্টি বা এরকম একটা কিছু।
আর এই যে রাস্তাটা আবার দেখাচ্ছি একটু ঘুরিয়ে। তো এখান থেকে বাজারের ভিতরে চলে যায়, চকরিয়া গার্লস স্কুল রোড বলে। আর তাছাড়া কক্সবাজারের এখান থেকে আপনার, আমি লোকেশনটা গত ভ্লগেও বলেছি, তো এখনও বলি। তো এই যে দেখুন আমরা মার্কেটের ভিতর দিয়ে কিন্তু চলে যাচ্ছি কাঁচা বাজারে। দেখতেই পাচ্ছেন যে এখানকার মানে কাপড়, তাছাড়া স্বর্ণের দোকান, কাপড়, তাছাড়া সমস্ত পণ্যের দোকানগুলো আর কি এক এক দিকে এক একটা। তো দেখলাম এটা নাকি রওশন মার্কেট। তো যাই হোক, সেগুলো স্থানীয় লোকজন হয়তো আরও ভালো বলতে পারবে। আর এমনিতে লোকেশন হিসেবে কক্সবাজারের আপনার এই যে লোহাগাড়ার পর থেকে যে লোকেশনগুলো হয়, চকরিয়া মাতামুহুরী নদীর পরে মাতামুহুরী ব্রিজ আছে, মাতামুহুরী ব্রিজের পরেই কিন্তু চকরিয়া মেইন টার্মিনাল বা এই চিরিংগা বাজার, কক্সবাজার এই এরিয়াগুলো শুরু হয়ে যাচ্ছে। তারপরে তো সামনে আরও কক্সবাজার জেলার আরও অনেক কিছু আছে। তো চকরিয়া আসলে কক্সবাজার জেলার একটা উপজেলা হলেও এটা মানে আমি তো শুনেছিলাম এক পর্যায়ে যে মানে জেলার মতো ওরকম একটা ভাইব আছে এখানে, ফিল আছে। কারণ আশেপাশের যতগুলো এলাকা হয় সবগুলোর থেকে মানে কিছুটা হলে উন্নত, সেটা বলতে পারেন। তো এই যে দেখেন বাজারের ভেতরে চলে আসছি, আর এখানে বিশাল মানে পান সুপারির মানে বরজ নাকি বলে দিয়ে রাখছে, মানে টাল দিয়ে রাখছে, এরকম বিশাল একটা ব্যাপার। আর দেখেন তাদের এখানে কিন্তু এই মানে পান সুপারি যাই বলেন এগুলো রাখার জন্য যে আলাদা করে ঝুড়িগুলা, এগুলো আমি দেখেছি যে পাহাড়ি বাজারগুলোতে যেরকম হয় সেরকম। তো এক এক অঞ্চলের এক একটা বিষয়, যার কারণে কিন্তু ভালো লাগে, পাহাড়ি পাহাড়ি একটা ফিল আসে। আর এই যে ভিতর দিয়ে যাচ্ছিলাম, এগুলো বেশিরভাগই দেখছিলাম যে স্বর্ণের দোকান। তো আমরা এখন খুঁজতেছি যে কোন দিক দিয়ে চকরিয়া মাছের বাজারটায় ঢুকবো। অবশ্যই আপনাদেরকে রাতের বাজারে যে সামুদ্রিক মাছ স্পেশালিটি সেগুলো ঘুরে দেখাবো। আর আমি অনেক বছর আগে এসেছিলাম, 3 থেকে 4 বছর আগে এসেছিলাম। তখন কিন্তু অনেকটাই অনুন্নত ছিল। আর এত বছর পরে এসে এখানকার স্থানীয় যে কক্সবাজারের রাস্তাঘাট সব কিছু দেখছি সব উন্নত করে ফেলেছে। এই যে এটা পিডিবি অফিস। তো এদিকটা থেকে একটু ঘুরছি, আসলে ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি, শুধুমাত্র তো বাজার না, এই এরিয়াগুলো আর কি একটু দেখাচ্ছি। আর এই যে এখানে আবার একটু ক্যামেরা ধরলাম, এখানে যে এই বিচি, শিমের বিচি যেটা আর কি কালারফুল রঙিন শিমের বিচিগুলোকে বলে হাইসা। তো এটা অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না, এখন দেশ চলতি সবাই কম বেশি জানে। তো দর্শক বন্ধুরা সাথেই থাকেন, এখন সোজা চলে যাচ্ছি মাছের বাজারের দিকে। মাছের বাজার বলেন আর রাতের বাজার বলেন, মানে কক্সবাজারে একদম জমজমাট বাজার।
এই যে দর্শক বন্ধুরা, বাজারে চলে আসলাম। দোতলায় আগে উঠলাম, দোতলা মার্কেট করে ফেলছে। মার্কেট করে ফেলছে বলতেছি, আসলে আমি 3-4 বছর আগে যখন এসেছিলাম তখন তো এরকম ছিল না। আমি অবাক হয়ে যাচ্ছি পরিবর্তন দেখে, সুন্দরভাবে দোতলা মার্কেট হয়ে গেছে। আর এই যে দেখেন এখানে শুটকির বিশাল একটা রাজ্য। কক্সবাজারে আসবো আর জায়গায় জায়গায় শুটকি মাছ, সামুদ্রিক মাছ সব কিছু দেখবো না তা তো হয়ই না।
না ভাই, একটা
মানে বিশাল একটা ব্যাপার স্যাপার, খুবই ভালো লাগছে। বিশেষ করে আমরা যারা আর কি ঢাকা বা অন্য অঞ্চল থেকে আসি কক্সবাজার বা স্থানীয় এখানে, যারা স্থানীয় এখানে থাকেন, এখানকার বাসিন্দা, এখানেই জন্ম, তাদের কাছে তো এগুলা কোনো ব্যাপার না, তারা এর সাথে সাথেই বড় হয়েছেন এই পরিবেশের সাথে। তো এই যে দেখুন এখানে এই যে মুরগি, তারপরে শুটকি মাছের দোকান, অনেক অনেক পুরো এরিয়াটা জুড়ে অনেক কিছু আছে। আর এই যে তরি তরকারি, এখানকার তরি তরকারি কিন্তু মানে খুবই ভালো, আমার ভালো লাগছে আর কি দেখে, আগেও আমি বলেছি। তাছাড়া এই যে মুদি বাজার বলেন, তারপরে সব কিছু আছে। দোতলাটা আর কি পুরোটা করছে এই ফ্রেমে, তো বেশ ভালো লাগছে। তো দর্শক বন্ধুরা সাথেই থাকেন, আর তারপর আপনাদেরকে নিচে নিয়ে যাচ্ছি, শেয়ার করছি। যদিও এখন অনেক রাত হয়ে গেছে, আমি শুনেছি যে মাছের বাজারটা অনেক বেশি জমজমাট, অর্থাৎ মানে অনেক অনেক জমজমাট থাকে যখন মানে সিজন থাকে, কি একটা জোয়ার ভাটা না কি যেন। তো এই যে দেখেন এই মার্কেটের রাস্তাটা দেখাচ্ছি। এই যে মার্কেটটা কিন্তু এই যে গার্লস স্কুল রোড, যেটা Chakaria Cox's Bazar girls school road, তো এখানে উঁচু করে করা আর কি, উঁচু করে করে এই দোতলাটাই এখানে করা হয়েছে। আর তাছাড়া নিচতলাটা কিছুটা আন্ডারগ্রাউন্ডের মতো, পুরোপুরি আন্ডারগ্রাউন্ড ওটা, আমি ওই দিক থেকে ঢুকেছি। তো এই যে অনেক রকমের শাক দেখতে পাচ্ছি, তাছাড়া মানে ভরপুর একটা বাজার দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা।
তো আমি চেষ্টা করব এই কক্সবাজারে যতদিন আছি এখানকার স্থানীয় এলাকাগুলো আপনাদেরকে ঘুরে দেখাতে। দিনের বেলাও আসার চেষ্টা করব। এটা তো রাতের বাজার, রাতের বাজারের অন্যরকম ফিল, রাতের ফিল। ভিডিও ভাই। এটার দাম কত? এটা কেজি কত? 100 টাকা। এটা কি সাদা হাইসা না সাদা কেন? এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শিমের বিচি, ওই হাইসা আর কি, দোতলায়ও দেখাচ্ছিলাম রঙিন যেটা। আর এটা মনে হয় সম্ভবত ছিলানো আর কি। তো এই যে বাজারে চলে আসছি মাছের বাজারে, কিন্তু অনেকটাই যেহেতু রাত তার কারণে কিন্তু মাছের বাজারটা সেই লেভেলের জমজমাট না। মানে হ্যাঁ জমজমাট, প্রচুর মাছ আছে, আপনাদের দেখাচ্ছি অবশ্যই ঘুরে। কিন্তু ওই যে থাকে না যে এখানকার যে পিক টাইম যেটা সিজনে খুব বেশি পরিমাণে মাছ থাকে, সেরকমটা না। তো অবশ্যই দিনের বেলায়ও আসবো, আপনাদেরকে যেটা বলেছি যে অন্য সময়ও বাজারে আসবো এবং বাজার ভর্তি মাছ দেখাবো। তো এই যে এখানে কিছু মাছ দেখাচ্ছি। আর হ্যাঁ, বেশিরভাগ মাছেরই কিন্তু নাম জানি না, কারণ সামুদ্রিক মাছ। কয়েকটা নাম অবশ্য জানতে পেরেছি, সেটা শেয়ার করব। আর আপনারা যারা যেই নামগুলো জানেন বা মাছগুলো যদি চিনে থাকেন, খেয়ে থাকেন, অবশ্যই জানাবেন। এটা কি মাছ? কাইক্কা মাছ।
একটু নামগুলা বলবেন, এটা ছাড়া তো কোনোটাই চিনি না। এটা কি? হ্যাঁ, এটা আর এই যেগুলা, এটা সুরমা। এটা আরো বড় হয় না? মাছ নিয়ে একটা ভিডিও করতেছি, অনেক রকমের মাছ, আমরা তো চিনি না এগুলা। চিনি তেলাপিয়া। ভাইয়া বাজারের টাইম কি শেষ ভাইয়া? আচ্ছা, কোন টাইমে পিক থাকে বাজারটা শুরু হয়? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছিলেন এখানে ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে বাজারটা কোন টাইমে সবচেয়ে পিক থাকে, মানে মাছে ভরপুর থাকে।
এটা কি মাছ ভাইয়া? হ্যাঁ,
তো বলছিল বাজার 6টা থেকে রাত 12টা পর্যন্ত চলে, অর্থাৎ সারা দিন রাত মিলিয়ে বাজারটা চলে।
বাজারটা একটু অফ দেখতেছি, মাছ প্রায় শেষ। কোন টাইমে একটু মানে ভরা ভরা থাকবে কোন টাইমে?
কিন্তু সকালের দিকে মানে খুব বেশি পরিমাণে পিকে থাকে, বাজার ভরপুর থাকে।
সকালে?
তো চলেন আরও বেশ কিছু মাছ দেখাবো, কারণ এখানে বড় ছোট মিডিয়াম মিলিয়ে অনেক অনেক মাছ, মানে খুবই আনন্দ লাগছিল, ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করছিল যে আলাদা ডিফারেন্ট একটা অন্য রাজ্যে চলে এসেছি মনে হচ্ছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এটা মাছ নিয়ে একটা ভিডিও করতেছি আর কি।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে, আপনি কোন অঞ্চল থেকে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
140।
আর আপনি যদি এই অঞ্চলের হয়ে থাকেন সেটা তো অবশ্যই জানাবেন। দুষ্টামি করে, দুষ্টামি। কোনটা 250? পোয়া মাছ না? পোয়া মাছ না এটা? বাজার প্রায় শেষ। ও এই তো এই জায়গায় আসছে একটু বড় বড়।
এই যে চকচকে বড় বড় এই মাছটা আমি যদি ভুল না করি সুরমা মাছ, আর না হলে ওই কোরাল, আমি জানি না আসলে, বলার সময় কনফিডেন্স হারিয়ে ফেলি, কারণ যতই মাছগুলোর নাম মনে রাখার চেষ্টা করি মানে উল্টাপাল্টা প্যাচ লাগিয়ে ফেলি বলার সময়। তাছাড়া এখানে বেশ কিছু মাছ পেয়েছি, যে রিঠা মাছ, তারপরে রূপচাঁদা যেটা আমরা সবাই চিনি, সাদা রূপচাঁদা আছে, আর বেশিরভাগ হচ্ছে কালো কালিচান্দা মাছ বলে, রূপচাঁদারই কালো ভার্সন, একটু কালো কালো দেখবেন। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা মাছগুলা কোনটা কি চিনেন নাকি বলেন।
বাদাম কেজি কত? 90 টাকা। 90 টাকা কেজি। বড় বড় বাদাম।
দর্শক বন্ধুরা, মাছের বাজার ঘুরে চলে এসেছি। আজকের মতো বাজারের ঘোরাঘুরি শেষ বলতে পারেন, অনেক ঘোরাঘুরি করলাম। অন ক্যামেরায় তো আপনাদের যতটা পারি শেয়ার করলাম, আর এমনিতেও অফ ক্যামেরায় মানে 2-3 ঘন্টা যাবত এখানে ঘোরাঘুরি করলাম। কক্সবাজারে প্রথম দিন এসে বলতে পারেন ভালোই ঘোরাঘুরি করলাম। লং একটা জার্নি দিয়ে সকালের দিকে এসে নেমেছি, সারাদিন একটু রেস্ট করে এই সন্ধ্যার পরে এখানকার যেই মাছের বাজার বলেন বা স্থানীয় লোকালয় জনপদ বাজারঘাট সব ঘুরে দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। আর এই যে পানের এই জায়গাটাতে আবার চলে এসেছি, সামনে থেকে দেখাচ্ছি। তখন তো বাজারটায় ঢুকেছিলাম আমি পেছনের দিক দিয়ে।
এগুলো কি পান ছোট ছোট?
এই যে এখানে পানগুলো একটু ডিটেইলে ভালো করে দেখছিলাম, কোনটা ছোট পান, বড় পান, ছোট জাত নাকি আলাদা করে রাখা হয়েছে।
দেখতেছি।
এখন তো দেখবেন আবার সব পণ্যেরই ওই আলু বলেন, পেঁয়াজ বলেন, মানে ছোটটা আলাদা করে রাখে, বড়টা আলাদা করে রাখে, এরকমটা।
সেগুলো
আর এই সমস্ত পাহাড়ি অঞ্চলে তো অবশ্যই একটু আলাদা সুন্দর রকমের হয়।
ওটা আলাদা সাজাইছেন, এটা কি
তো দর্শক বন্ধুরা, ব্যস্ত একটা জনপদ থেকে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
ছোট? মানে ছোটই হয় নাকি এটা আলাদা করছেন?
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
মানে আমি জিজ্ঞাসা করতেছি জাতটা ছোট নাকি? ঠিক আছে, ধন্যবাদ।